Good morning everyone, সবাই কেমন আছেন? আশা আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. বন্ধুরা, আজকে কোনো চাকরির খবর না, কিন্তু এখানে আপনি ফ্রিতে কম্পিউটার কোর্স শিখিয়া আপনি নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। তাছাড়া আপনি এখানে মাসে এক হাজার টাকা ইনকাম করতে পারবা। সো বন্ধুরা, আজকাল আপনি যে কোনো প্রাইভেট সেক্টরে যাই না কেন, আপনার কম্পিউটারটা দরকার, কম্পিউটারটা মাস্ট। আপনি যে কোনো জায়গায় চাকরি করুন না কেন, আপনারা ফার্স্ট অফ অল জিজ্ঞাসা যে আপনার কম্পিউটার বেসিক নলেজ আছে কিনা না। সো বন্ধুরা, ডিজিটাল ইন্ডিয়া, যে কোনো জায়গায় আপনার আজকাল কম্পিউটার দরকার। সো এখানে আপনি নিজের স্কিলটাও ডেভেলপমেন্ট করতে পারবা, তাছাড়া আপনি মাসে এক হাজার টাকা অবধি আয় আয় করতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। কীভাবে কীরকম প্রসেস আপনারা দেখাই দিলাম একদম। আজকে সকালে একটা দেখার পর ওনাদের সাথে ইনস্টিটিউটে আমার কথা হয়েছে। সো আমিও ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। অনেকে আছেন অনেক সময় ফাইন্যান্সিয়াল কারণে কম্পিউটার কোর্সটা শিখতে পারে না। সো তারা আপনারা যদি ভিডিওটা যদি দেখে দেখুন, তো তাদেরকেও শেয়ার করবা যারা এই কোর্সটা শিখতে চায়। সো ভিডিওটা বেশি করে শেয়ার করবা। Admission to stipendiary and free courses for S C S T. তো এসসি এসটি যারা আমার ভাই বন্ধুরা আসো এবং বোনরা আসো, তারা যদি এই কোর্সটা যদি শিখতে চাও, আপনার লাগে বিগ একটা অপরচুনিটি আছে। National Career Service Centre N S N C S C for S T S T under Director General of Employee D G Minister of Labour and Employment, Government of India. কোর্সের নাম দেখতে পারেন, এখানে পাঁচটা কোর্স আছে টোটাল। ফার্স্ট অফ অল যেটা software O level, I T O level, এক বছরের কোর্স থাকবো আপনার। বয়সের সময় সময় দেখতে পারবো আঠারো থেকে ত্রিশ বছর। তাছাড়া আপনার কোয়ালিফিকেশন টেন প্লাস টুয়েলভ, আপনার ফ্যামিলি ইনকাম তিন লাখ টাকার নিচে হইতে লাগবো। তাছাড়া সেকেন্ড যেটা কোর্স আছে R O level, C H M T O level, one year course আছে, এটাও আঠারো থেকে ত্রিশ বছর, এটা টেন প্লাস টুয়েলভ, তিন লাখ পার এনাম, তিন লাখ টাকা ইনকাম, তিন লাখ টাকার ভিতরে আপনার ইনকাম হইতে লাগবো। তাছাড়া office automation accounting and publishing assistant one year, এটাও সেম আপনার আঠারো থেকে ত্রিশ বছর, টেন প্লাস টুয়েলভ, তিন লাখ টাকা আপনার। And business accounting associate, এটাও এক বছরের কোর্স আপনার। তো যেগুলো আছে সবগুলো এক বছরের কোর্স আপনার। Cyber security web development and associate program। তো এইগুলাই আপনার টোটাল পাঁচটা কোর্স। তো দেখতে পারেন বন্ধুরা, আপনারা এই পাঁচটা কোর্স আছে এখানে, যে কোনো আপনার যেটাই শিখুন না কেন সবগুলোই আপনার একদম ভালো ভালো কোর্স আছে এখানে। এক বছরে আপনি যারা এসসি এসটি আমার ভাই বন্ধুরা বান্ধবীরা বোনরা আসো, তারা এই এক বছরের কোর্স আপনারা সম্পূর্ণ বিনামূল্যে শিখবা। তাছাড়া আপনি এখানে এক হাজার টাকা এক হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবা। অ্যাডমিশন যে দেওয়া আছে, আপনার নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করলেই আপনারা পাইলেবা six double zero three seven one five double zero eight। তাছাড়া মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা আপনার যেটা ডকুমেন্ট আছে, কী কী ডকুমেন্ট লাগবে আপনারা সম্পূর্ণ আমি দেখাই দিলাম এখানে। Full courses fees is free for S C S T category student। যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট আসো তারা লাগিয়া একদম ফ্রি কোর্স। মান্থলি স্টাইপেন্ড এক হাজার টাকা, আপনি প্রত্যেক মাসে এক হাজার টাকা এটা একটা স্টাইপেন্ড পাইবা। তো ট্রেনিং লোকেশন দেখতে এটা Silchar extension for extension centre of NIELIT Guwahati, Shibbari road, Tarapur, Silchar. তো এটা আমার যেটা তারাপুর শিলচর শিববাড়ি রুট, তো এইখানে এটার কোর্সটা হইব। তো এটা আসলাই, তো এটা ওয়ান এস জুলাই এটা কোর্স স্টার্ট হইব। আর লাস্ট ডেট দেখতে এটা জুনের জুনের পনেরো তারিখ অবধি আপনার এটা লাস্ট ডেট। সো আপনারা জলদি এটা কোর্সটা আপনারা এখানে এই নম্বরে ফোন করে আপনারা ডকুমেন্ট কী কীগুলা লাগবে আমি দেখাই দিলাম আপনারা। তো এক নম্বর হইলো আপনার ইনকাম সার্টিফিকেট লাগবো, তিন লাখ টাকার ভিতরে আপনার ইনকাম থাকতে লাগবে এবং আপনার একটা ইনকাম সার্টিফিকেট থাকতে লাগবো। ইনকাম সার্টিফিকেট আপনারা যদি না থাকে আপনারা বানাই লিবা। সেকেন্ড হইলো আধার কার্ড, তিন নম্বর হইলো ব্যাংক পাসবুক, চার নম্বর হইলো টু কপিস ফটো, পাঁচ নম্বর যেটা হইলো কোয়ালিফিকেশান সার্টিফিকেট, আপনার টেন টুয়েলভ যেটা কোয়ালিফিকেশান সার্টিফিকেট এইটা লাগবো। ছয় নম্বর হইলো আপনার কাস্ট সার্টিফিকেট, আপনার এসসি এসটি আপনি যদি ওই আপনার যেটা কাস্ট সার্টিফিকেট এইটা লাগবো। তো আজকে যেটা ভিডিও এটা তো চাকরির খবর না, সো ফ্রিতে কোর্স যেটা আছে আপনারা যারা যারা ফাইন্যান্সিয়ালের কারণে শিখতে পারে না তারা এটা ভিডিওটা শেয়ার করে দেবা। আজকে ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করবা। সো এটা আসলে আসলো ভিডিও চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।